খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পশ্চিমী ঝঞ্ঝা কেটে যেতেই ফের একবার ঠান্ডা ফিরছে বাংলায়। রবিবার থেকেই উত্তরে হাওয়া ঢুকতে শুরু করেছে, আর এরপরেই এক ধাক্কায় তিন ডিগ্রি নেমে যায় পারদ। আলিপুর হাওয়া অফিস সূত্রের খবর, রবিবার কলকাতা এবং সংলগ্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি ছিল। আগামী চব্বিশ ঘন্টায় আরও কিছুটা নামতে পারে তাপমাত্রা। শুধু তাই নয়, চলতি সপ্তাহে বাংলায় শীতের আমেজ ফিরবে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। তবে ফের জাঁকিয়ে ঠান্ডা পড়বে কিনা সে বিষয়ে এখনও স্পষ্ট বার্তা নেই হাওয়া অফিসের পক্ষ থেকে। জানুয়ারি শেষ, কেটে গিয়েছে মাঘ মাসেরও বেশ কয়েকটি সপ্তাহ, কিন্তু গত কয়েকদিন সেভাবে ঠান্ডাই ছিল না বাংলায়। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা কাটাতেই নতুন করে ফের একবার শীত ঘুরে দাঁড়াতে পারে বলেই ইঙ্গিত হাওয়া অফিসের। তবে জাঁকিয়ে ঠান্ডা আর পরিস্থিতি নেই বলেই মনে করা হচ্ছে আবহাওয়াবিদদের পক্ষ থেকে। পূর্বাভাস, রোদ ঝলমলে দিন ফিরবে, শুষ্ক থাকবে আবহাওয়া, পারদ দু এক ডিগ্রি কমে তেরো ডিগ্রির কাছাকাছি থাকবে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। অন্যদিকে কুয়াশার দাপট কিছুটা কমবে, তবে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে বলেই পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।